Assalamu alaikum everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতের ডিনারে নিয়েছি হচ্ছে একটা চাইনিজ প্ল্যাটার। এখানে আছে হচ্ছে এগ ভেজিটেবল ফ্রাইড রাইস, আর আছে হচ্ছে চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলটা আমার পছন্দের। আমি এমনি নর্মাল ভেজিটেবল খেতে চাই না, বাট চাইনিজ ভেজিটেবলটা আমার ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে চিকেন ফ্রাই, 2 পিস চিকেন ফ্রাই নিয়েছি আমি। চিকেন ফ্রাইটা কিন্তু আমার ভীষণই পছন্দের। তো এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। আর এগুলো খাওয়ার পর আছে হচ্ছে মোজো। কোকটা আমি এখন খাই না, স্কিপ করে যাই, আমি এখন মোজো খাই। তো আলহামদুলিল্লাহ এটাই আজকে আমার রাতের ডিনার। তো যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।